এক সময় যারা ছিল ঘনিষ্ঠ মিত্র, আজ তারা দাঁড়িয়ে আছে মুখোমুখি। দক্ষিণ এশিয়ার আকাশে আবারও যুদ্ধের কালো মেঘ। আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে তীব্র সীমান্ত সংঘাত। বিশেষজ্ঞরা বলছেন, শুরু হতে পারে এক নতুন রক্তক্ষয়ী অধ্যায়, যার অভিঘাত শুধু এই দুই দেশেই নয়, ছড়িয়ে পড়তে পারে গোটা অঞ্চলে। শনিবার রাতে সীমান্তে ভয়াবহ সংঘর্ষে অন্তত আটান্ন জন পাকিস্তানি সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে আফগানিস্তান সরকার। ঘটনার সূত্রপাত বৃহস্পতিবার থেকে, যখন কাবুল ও পাকিস্তান বাহিনী একে অপরের সীমান্ত চৌকি দখল ও ধ্বংসের অভিযোগ তোলে। প্রতিশোধ নিতে পাকিস্তান বিমান বাহিনী হামলা চালায় আফগানিস্তানের পাকতিকা প্রদেশ ও কাবুলে। তার ঠিক পরের রাতেই আফগান বাহিনীর পাল্টা হামলা, যেখানে বহু পাকিস্তানি সেনা নিহত হয়। আফগানিস্তান সরকারের মুখপাত্র নিজেই এই তথ্য নিশ্চিত করেছেন।
جنگ را پس متوقف کردیم.
বিশ্লেষকরা বলছেন, একসময় আফগান সরকারের অন্যতম সমর্থক ছিল পাকিস্তান। উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত বিশ্বে মাত্র তিনটি দেশ তাদের স্বীকৃতি দিয়েছিল। তাদের মধ্যে একটি ছিল ইসলামাবাদ। কিন্তু সেই সম্পর্ক আজ পরিণত হয়েছে হিংস্র বিরোধে। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদন অনুযায়ী, শনিবারের সংঘর্ষ হয়তো বড় ধরনের যুদ্ধের রূপ নিতে পারে। প্রায় ষোলোশো মাইল জুড়ে বিস্তৃত দুর্গম পাহাড়ি সীমান্তে দুই দেশের সেনারা মুখোমুখি। যে কোনো সময় পরিস্থিতি আবারও খারাপ হতে পারে। পাকিস্তান সরাসরি অভিযোগ তুলেছে, কাবুল প্রশাসন পাকিস্তানের নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী গোষ্ঠীকে আশ্রয় দিচ্ছে। আর ইসলামাবাদের দাবি, তাদের চিরশত্রু ভারত গোপনে টিটিপিকে অর্থায়ন করছে। বিশেষজ্ঞরা বলছেন, এই সংঘাত দীর্ঘস্থায়ী হলে কেবল পাকিস্তান ও আফগানিস্তান নয়, পুরো দক্ষিণ ও মধ্য এশিয়ার শান্তি বিপন্ন হতে পারে। সংঘাতের প্রভাব ইতিমধ্যেই দুই দেশের কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্কের উপর পড়তে শুরু করেছে। পাকিস্তানে যেখানে লাখ লাখ আফগান শরণার্থী বছরের পর বছর ধরে আশ্রয় পেয়েছে, সেই দেশ এখন দ্রুত তাদের বহিষ্কারের প্রক্রিয়া শুরু করেছে। বেশ কয়েকটি প্রধান সীমান্ত ক্রসিং ইতোমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে। সীমান্তে গোলাগুলির শব্দ এখন শুধু বারুদের নয়, রাজনীতি, কূটনীতি আর ইতিহাসের গুমড়ে ওঠা কান্নাও মিশে আছে তাতে। এই সংঘাত থামবে কি, নাকি আরেকটি যুদ্ধের ভয়াবহ বাস্তবতা অপেক্ষা করছে দক্ষিণ এশিয়ার মানুষের জন্য? সঞ্জয় দত্ত, যুগান্তর News.